তো ফাইনালি দীর্ঘ 5 দিন পর শোরুমে গেলাম বাইকের মার্কেট লাগাইতে এবং হেডলাইট লাগাইতে। তো আমাদের বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, হয়তো এটা আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইতিমধ্যে আপনারা হয়তো জানেন যে আমাদের বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, মানে আমাদের কালামানিকটা অ্যাক্সিডেন্ট করছে। যদিও আমি অ্যাক্সিডেন্ট করিনি, আমার ফুফাতো ভাই করছে। মানে ওই যে যেদিন ভূমিকম্প হইলো ওই দিন করে একটা গাড়িতে এসে মাইরা দিছে। যাই হোক, এই কারণে আমাদের বাইকের হেডলাইট প্লাস মার্কেট ভেঙে গেছে। তো দীর্ঘ 5 দিন পর ঠিক করতে যেতেছি ভাই, 5 দিনের বেশি হইতে পারে, কারণ ভূমিকম্প হইছে কবে আমার নিজেরও মনে নেই। তো ওই ভূমিকম্পের দিনও অ্যাক্সিডেন্ট করছিল। আজকে যেতেছি আমরা বাইকের মার্কেট আর হেডলাইট লাগাইতে। যদিও গাড়ির হেডলাইট ওরকম ভাবে ভাঙে নাই, হেডলাইটের উপরে যে কাভারটা, ওই কাভারটা ভেঙে গেছে, আর হেডলাইটের কাভারও মার্কেট ভাঙছে। এগুলো শোরুমে নাই, মানে আমরা যেই শোরুম থেকে বাইক কিনছি ওই শোরুমে নাই। এই কারণে এগুলো আমাদের ঢাকা থেকে অর্ডার দেওয়া লাগছে। আর আমরা ঢাকা থেকে আগে অর্ডার দিয়ে রাখছিলাম। ঢাকা থেকে অর্ডার আইছে ভাই, হ্যাঁ 2 দিন পর আমরা লাগাইতে যাইতেছি, কারণ ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। আর আমাদের বাইক কিনছি মাদারীপুর শোরুম থেকে, এটা হয়তো আপনারা অনেকে জানেন, না জানলেও জানাই দিলাম। তো আজকে আমরা যাইতেছি মাদারীপুর সুজুকি শোরুমে আমাদের বাইকের মার্কেট ও হেডলাইটের কাভার লাগাইতে। তো সকাল সকাল আমরা রওনা দিছি আমাদের বাইক ঠিক করার উদ্দেশ্যে। তো আমরা এক বাইকে তিনজন আছি, আমরা তিনজনে যাইতেছি। আর ভাই রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা একদম আমার গাড়ির মতো ভেঙে চুরে গেছে। ভাই আমরা চাইলেও ভালো রাস্তা দিয়ে যাইতে পারবো না, কারণ আমাদের বাইকের কাগজ এবং ড্রাইভিং লাইসেন্স কিছুই নাই। কারণ ভালো রাস্তা দিয়ে যাইতে গেলে আমাদের পুলিশ মামার সাথে দেখা হবে, আর পুলিশ মামা আমাদেরকে দেখলে আমাদের কর দিয়ে দিবে। এই কারণে আমাদের ভালো রাস্তা দিয়ে না যায় চিপা চাপা দিয়ে যাওয়া লাগতেছে। ভাই কিছু করার নাই, কারণ বাইকের কিছু না থাকলে এরকম একটা পিছন মারা খাওয়ার লাগে। তো ফাইনালি দীর্ঘ কয়েক মিনিট পর আমরা চলে এসেছি মঠের বাজার। যদিও ভাঙা রাস্তা দিয়েছি, এই কারণে একটু দেরি হয়ে গেছে। ভালো রাস্তা দিয়ে আইলে এতক্ষণ লাগতো না, তারপরেও কিছু করার নাই, পুলিশের ডরে ভাঙা রাস্তা দেওয়া লাগছে, কারণ গাড়ির কাগজপত্র থাকলে হয়তো বা ভাঙা রাস্তা দেওয়া হইতো না। ও আরেকটা কথা, আমাদের বাইকে তেল নেই, তেল শেষ হয়ে গেছে। তো পাম্পের থেকে তেল ভরতে হইব। তো পাম্পে যাওয়ার আগে আপনারা একটু বাইক রাইড এনজয় করেন। বাইকে 200 টাকার অকটেন ভরছি। যাই হোক, এখন আর বেশি কথা বাড়ায় লাভ নেই, চলেন সরাসরি আমরা সুজুকি শোরুমে চলে যাই। তো সুজুকি শোরুমে এসে পড়ছি। সুজুকি শোরুমে এসে আমাদের প্রথমে বন্ধুর লাগে দেখা হইলো, আর বন্ধুরা আমরা সবকিছু দিয়ে আইতেছি, বন্ধু আমাদের সুন্দর করে লাগাই দিব। আর এমনিতে বন্ধু কিন্তু অনেক ভালো আছে, আমাদের সব কাজই ফ্রিতে করে দেয়, মানে আমাদের যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে। এদিক দিয়ে বন্ধু ভালো আছে, যে বন্ধু সবকিছু খুলে দেখতেছে, সবকিছু খুলে তারপরে সুন্দর করে নতুনটা লাগাই দিব। যেহেতু হেডলাইটের কাভারটা ভেঙে গেছে, তো কাভারটা নতুন একটা কিনে আনছি, ওইটা সুন্দর করে লাগাই দিব বন্ধু। আর মার্কেটটাও যেহেতু ভেঙে গেছে, মার্কেটে নতুন একটা লাগাই দিব। মার্কেট আমরা ঢাকা থেকে অর্ডার দিছি, মার্কেটটা নতুন লাগাইবো। বন্ধু সবকিছু খুলে চেক করতেছে, আমি এই জায়গায় ভিডিও শুট নিতেছি। যাই হোক, এরপর দেখি সবকিছু খুলে লাগাক, তারপরে কেমন লাগে। ভাই একটা দুঃখের কথা কই, আমার বন্ধু সবকিছু খুলে লাগাইতেছিল, এই মুহূর্তে ম্যানেজার যে সে বলতেছে এই দুইটা লাগাইতে নাকি 1000 টাকা লাগবো। ভাই মাত্র দুইটা জিনিস, হেডলাইটের কাভার আর মার্কেট, এই দুইটা লাগাইতে নাকি 1000 টাকা লাগবো। এই জিনিসটা শুনে আমি পুরো একবারে বোকাচোকা হয়ে গেছি। তারপর ম্যানেজার লাগে কথাবার্তা বললাম, হে বলতেছে না 1 টাকা কমান যাবে না ভাই, পুরো 1000 টাকা লাগবো। মানে দুইটা লাগাইতে 10 মিনিটের কাজ, 10 মিনিটের কাজ করতে নাকি 1000 টাকা দেওয়া লাগবো। এরপর আমি বন্ধুরে বললাম যে বন্ধু এটা লাগানো দরকার নাই, তুই শুধু মার্কেটটা লাগাই দে। ওই মার্কেটটা লাগাই দিছি, এখন মার্কেটটা লাগাই বাসায় যাবো, কারণ ভাই কিছু করার নাই। এই দুঃখ ভাই যদি দুঃখের কাছে কই, দুঃখ আমার কথা শুনে দুঃখ পাইবো। মানে সামান্য মার্কেট আর হেডলাইটের কাভার লাগাইতে নাকি 1000 টাকা লাগবো। তারপর আমরা হেডলাইটের কাভার লাগাই নাই, যদিও শুধু মার্কেট লাগাইছি, তাও ভাই 100 টাকা দেওয়া লাগছে, 20 টাকার কাম 100 টাকা দেওয়া লাগছে। যদিও আমার বন্ধু আমার ফ্রিতে করে দিত, কিন্তু ভাই ওই যে ম্যানেজারের কারণে করে দিতে পারে নাই। যাই হোক, এখন কারো দোষ দিয়ে লাভ নাই, সবাই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।